চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কার্গো হেলপার একটি পদ রয়েছে, ক্যাজুয়াল পদ। এটা মূলত আপনার উননব্বই দিন করে চাকরি। এই চাকরিটা আসলে কি পারমানেন্ট হবে কিনা বা স্থায়ীকরণ হতে কতদিন লাগবে আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দেবো। যেহেতু আজকে চব্বিশ তারিখ, আর মাত্র এক সপ্তাহ বাকি আছে, মানে যেহেতু জানুয়ারির এক তারিখ আবেদনের সময় শেষ, তার মানে এক সপ্তাহ বাকি আছে। সেক্ষেত্রে যারা এখন আবেদন করেন নাই আর যারা এখন অলরেডি আবেদন করছেন, আপনাদের জানা জরুরি যে এটা চাকরিটা আসলে স্থায়ীকরণ হবে কি না, পারমানেন্ট হবে কি না, সেই বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। আমি ভাই গ্রামে আসছি, ঠান্ডা জ্বর, কথা বলতে পারতেছি না, একটু ভালোভাবে শোনার চেষ্টা করবেন, কথা বলতে আমার কষ্ট হচ্ছে। আর গ্রামে আছি তার জন্য দেখতেছেন গ্রামের পরিবেশ, এটা এটা ঢাকাতে নাই, আমি গ্রামের পরিবেশ। এখন চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা হলো সর্বশেষ যে, যেহেতু সকলে জানেন যে এক সপ্তাহ বাকি আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কার্গো হেলপার পদ। এখন কার্গো হেলপার পদ ক্যাজুয়াল পদ, দুইশো জন লোক নেবে, একশো এক এক দুইজন না কিন্তু ভাই, দুইশো জন লোক নেবে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়ে, শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে আবেদন করার সুযোগ রয়েছে। এখন এটা মূলত উননব্বই দিনের চাকরি, সকলেই জানেন উননব্বই দিনের চাকরি। এই উননব্বই দিন চাকরি আপনি শেষ হওয়ার পরে একদিন বন্ধ থাকবে, তারপর আবার এটা উননব্বই দিনের জন্য রেনিউ হবে, আবার একদিন বন্ধ থাকবে, তারপর উননব্বই দিনের জন্য রেনিউ হবে। তার মানে কি এটা কি আর পারমানেন্ট হবে না? কতদিন পর পারমানেন্ট হবে সেটা অনেকে জানতে চান। এখন এই উননব্বই দিনের বিষয় নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও রয়েছে, আপনি আমার ইউটিউব চ্যানেলটা এই যে ডিসক্রিপশন বক্সেও দেখতে পারবেন, এটার কাজ সংক্রান্ত কি, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখানেও ভিডিও দেওয়া আছে, দেখতে পারবেন। এটা বেতন কত সেই বিষয়েও ভিডিও দেওয়া আছে আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এখন অনেকে জিজ্ঞেস করতেছেন ভাই তাহলে এইরকমভাবে আমরা কতদিন চাকরি করব, কতদিন পরে আমাদের পারমিট হবে? ভাই এটা হলো মেন কথা হলো সরকারের উপর নির্ভর করে, যেহেতু এটা একটি সরকারি প্রতিষ্ঠান, কর্তৃপক্ষের উপর নির্ধারণ করবে যে ক্যাজুয়ালগুলো লোকগুলো আছে এগুলো কতদিন পর পারমানেন্ট করবো। তারপরেও তো একটা বিগত সালে যাদের পারমানেন্ট হয়েছে বা কতদিন পর পারমানেন্ট হতে পারে এই ধরনের তো আমি কিছু জানি, আপনাদের জানিয়ে দেবো। আর আপনারা এই পদে কিন্তু নিয়োগ চলতেছে ভাই, পদটা মোটামুটি ভালো, যেহেতু ছাব্বিশ হাজার টাকা বেতন। আপনারা যদি কেউ ঘরে বসে নির্ঝামেলায় ঝামেলামুক্ত আবেদন করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেহেতু এক সপ্তাহ বাকি আছে আবেদনের, আর আজকে চব্বিশ তারিখ, এক সপ্তাহ বাকি আছে। আর যারা অলরেডি আবেদন করছেন তাদের যদি এই বিষয়ে কোনো ধরনের কোনো সাজেশন বা প্রিপারেশন দরকার হয়, সেটা কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার প্রিপারেশন নেওয়ার জন্য একটি বিগত সালের সলিউশন প্রশ্ন সহ একটি সাজেশন আছে, সেটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন আমার কাছ থেকে। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এটা ভাই ডিসক্রিপশন বক্সে আছে। এখন মূলত ভাই মোটামুটি আপনাদের আট থেকে দশ বছর যদি আপনি চাকরি করেন, সেই ক্ষেত্রে আপনাদের এটা মানে স্থায়ীকরণ বা যেটা আমরা বলি যে মাস্টার রুলের যে চাকরির বাসায় যে পারমানেন্ট, আট থেকে দশ বছর চাকরি করার পরে আপনাদের চাকরিটা স্থায়ীকরণ বা পারমানেন্ট হতে পারে। এছাড়াও কর্তৃপক্ষ যদি চায় যে তাড়াতাড়ি করে দেব, সেটা সেটা কিন্তু অন্য হিসাব। কর্তৃপক্ষ যদি চায় যে এটা তাড়াতাড়ি করে দেব, সেটা কিন্তু অন্য অন্য হিসাব, সেটা আপনারা কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। যদি রিজিক তবদিরে থাকে, আপনার রিজিকে যদি থাকে, হয়ে যাবে। এখন যারা আবেদন করছেন তাদের বলবো যে পড়াশোনা করেন, যে যেইভাবে পারেন প্রিপারেশন নেন। এই গ্রামে আসি তো <clears throat> আওয়াজ তো পাচ্ছেন, পাখির কিচির মিচির আওয়াজ। এখন আমি যখন আমি ঢাকাতে যাব সেখানে কিন্তু ঢাকার পরিবেশে ভিডিও হবে। এখন আবার নেটওয়ার্কের প্রবলেম ভাই, একটা ভিডিও আপলোড দিতে বিশ মিনিট আধা ঘন্টা লাগে, তাও আবার নেটওয়ার্ক পাওয়া যায় না। একদম গ্রামে আসছে, আপনি দেখতেও পাচ্ছেন পিছনে নারকেল গাছ আছে, বড়ই গাছ, তারপর ওই গাছ নাম জানি না, ঠিক আছে, অনেক গাছগুলোই আছে, আশা করি বুঝতে পারছেন। আর চোখ রাখবেন। আর আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেবো। আমি কিন্তু একটু ব্যস্ততা আছি, তারপরও আমি কিন্তু প্রতিটা মানুষের কমেন্টসেরই অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। আর একটু ঠান্ডা কথা বলতে পারতেছি না, পরবর্তীতে ইনশাল্লাহ যখন সুস্থ হব নতুন নতুন ভিডিও আপনাদের আপলোড দিয়ে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখি আর কোনো তথ্য, <clears throat> নতুন কোনো তথ্য আমার কাছে আসে কিনা, সেই তথ্য আপনাদের <clears throat> ইনশাল্লাহ আমি সেই তথ্য জানিয়ে দেব। <clears throat> এখন বিষয়টা হলো ভাই, পড়াশোনা ছাড়া বিকল্প নাই, পড়তে হবে। যত ভালো পড়বেন ইনশাল্লাহ চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।